ট, ট-টিয়াপাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে মূর্ধন্যই নাকের পরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে কি হবে বলো তো? দয়ে দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যতে নাপিত ভাইয়া দাঁড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়াই নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর নাচে পেখম তুলে। আজকের ভিডিও এতদূর পর্যন্তই। ভিডিওটি যদি ভালো